আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ডগস ইভেন্ট কিন্তু অলরেডি শেষ এবং এইটার থেকে আমাদের পেমেন্ট পাওয়া এখন বাকি আছে। সো এই এয়ারড্রপ চেকলিস্টে অপশনে যদি ক্লিক দিই, সো এইখানে কিন্তু গেট গ্যাস ফর স্টার, ঠিক আছে, এই লেখাটা কিন্তু আসতেছে। সো এক এখন আপনাদের এই যে স্টার লাগবে কিনা, ঠিক আছে, এই এখান থেকে উইথড্র নিতে স্টার লাগবে কিনা এবং স্টার লাগলেও স্টারটা কেমন করে কিনবেন, সো সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। তো ভাই যারা যারা এই ডগস ইভেন্টে কাজ করেছেন তারা মাস্ট বি এই ভিডিওটি ফুল দেখবেন, ঠিক আছে, কারণ ভিডিওতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলেই বলা হয়েছে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা Income Booster Online এই চ্যানেলটিতে মাত্র দেখতেছেন, এটা কিন্তু নতুন ক্রিয়েট করা চ্যানেল, সো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ডেসক্রিপশন বা ফার্স্ট কমেন্ট থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, জাস্ট ওই লিঙ্কে ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা। সো ফার্স্ট অফ অল যদি আমি ডগসের এই ইভেন্টের বিষয় বলি, এটা কিন্তু খুবই ভাইরাল একটি প্রজেক্ট ছিল এবং অলরেডি কিন্তু এটা ইন্ট, এবং আপনাদের মাস্ট বি কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করতে হবে। যারা এখনও ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করেনি তারা মাস্ট বি এখানে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করে নেবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, যদি এখানে ক্লিক দিই, দেখেন এখানে কিন্তু জাস্ট ইনস্টল টন কিপার লেখা আসছে। সো অনেকেই ভাবতে পারেন ভাই এটা কি শুধু টন কিপার ওয়ালেটই হবে? না ভাই, এটা হচ্ছে জাস্ট এই টন কিপারকে প্রমোট করার জন্য এটা লেখা আসছে। বাট আপনারা যদি অন্যান্য ওয়ালেট কানেক্ট করে থাকেন, যেমন টেলিগ্রাম ওয়ালেট বা আদার যদি বিটগেট ওয়ালেট কানেক্ট করে থাকেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। ওকে, আচ্ছা, তো এখন কথা হলো আপনারা কিভাবে এখান থেকে স্টার বাই করবেন, ঠিক আছে, স্টারটা কোথায় পাবেন, সো সেই প্রসেসটি দেখাবো। ওকে, এজন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে, ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্স থেকে যেখান থেকে হোক আসবেন। আসার পরে দেখতে পারবেন এরকম একটা পোস্ট নিয়ে আসবে। সো এখানে কি দেখতে পারবেন, এই যে কপি লিঙ্ক, এই যে একটা লিঙ্ক পাবেন, জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক দিয়ে ধরে রেখে দেন হচ্ছে কপি লিঙ্কে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা টন কিপার ওয়ালেটে, ঠিক আছে। সো টন কিপার ভিতরে প্রবেশ করবেন। সো প্রবেশ করার পরে আপনাদের একটা টন কিপার ওয়ালেটে যে ওয়ালেটে হচ্ছে ডলার থাকবে সেরকম আমি একটাতে বুঝালাম আপনাকে সাপোজ। সো এই জন্য কী করবেন, আপনার ব্রাউজার অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন, করার পরে দেখতে পারবেন এখানে নিচে search or enter address, just এইখানে হচ্ছে ওই যে যে লিঙ্কটা কপি করেছিলেন ওটা পেস্ট করে দিয়ে গো অপশনে ক্লিক দিয়ে দিবেন, দেন একটু ওয়েট করবেন, ঠিক আছে। সো এরকম আপনাদের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখান থেকে কি করবেন, আপনারা এইখানে ক্লিক দিবেন বা এইখানে দুই এক এই দুই জায়গার ভিতর একটা জায়গায় ক্লিক দিলেই হইল। জাস্ট আমি একটাতে ক্লিক দিয়ে দিলাম, তারপরে এখান থেকে কানেক্ট ওয়ালেট নামের অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। সো কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন, দেন হচ্ছে আপনার টন কিপারের পাসওয়ার্ডটি দিবেন, ঠিক আছে। সো দেওয়ার পরে আপনার কিন্তু অ্যাড্রেস হচ্ছে বাইন্ড হয়ে যাবে। দেখেন, সো হওয়ার পরে এখান থেকে আপনাদের এই যে এরকম থাকতে পারে, এরকম একটা ইন্টারফেস আসতে পারে। সো আপনারা এখান থেকে স্টার কেমন করে কিনবেন, দেখেন এখান থেকে কিন্তু একটা অপশন আপনারা পাবেন, সেটা হচ্ছে এই যে স্টার নিউ, ঠিক আছে, এইখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন কত স্টারে কত ভ্যালু, ঠিক আছে। সো দেখেন এখানে যদি পঞ্চাশ স্টার আপনারা বাই করেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে হচ্ছে zero point one one two six ton, ঠিক আছে। এবং পাঁচশো স্টার যদি স্টার কিনতে চান সেক্ষেত্রে খরচ পড়বে হচ্ছে one point one two six six ton, ঠিক আছে। সো যারা কিনতে চান সো পঞ্চাশ স্টার কিনতে পারেন। আমি আবারও বলতেছি আপনারা কিনবেন কিনা সেটা কিন্তু ভিডিও শেষে বলে দিব, সো ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করেন। আচ্ছা, তো কীভাবে কিনবেন দেখেন, এখানে সিলেক্ট করে দিবেন যতগুলো স্টার কিনবেন এবং কত টোন লাগবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। সো দেখে দেন সিলেক্ট করবেন। করার পরে এখান থেকে just enter Telegram user name, just এখানে কি করবেন আপনার ইউজার নেম দিবেন, অর্থাৎ যে টেলিগ্রাম এর জন্য কিনবেন সেটার হচ্ছে ইউজার নেম দিবেন, ঠিক আছে। সো ধরেন আমি হচ্ছে এই টেলিগ্রামের জন্য কিনবো বা এটার ইউজার নেমটা আমি দিয়ে দিলাম, আপনার ইউজার নেমটা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে বাই পঞ্চাশ টেলিগ্রাম স্টার এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনার কিছু কনফার্মেশন চাইবে, এই যে বাই স্টার এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার অলরেডি কনফার্মেশন যাবে, জাস্ট ওকে করবেন, দিবেন, তাইলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখন এটা যখন সাকসেস হয়ে যাবে এবং হচ্ছে আপনার কিন্তু টোন কেটে নেবে। এখন এই স্টারগুলো আপনি কোথায় পাবেন সেটার জন্য আপনাদেরকে আপনাদেরকে টেলিগ্রামে এসে জাস্ট হচ্ছে এই যে এখানে একটা ক্লিক দিবেন, থ্রি ডটে একটা ক্লিক দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে সেটিংস অপশনে চলে আসবেন, ওকে। আসার পরে স্ক্রল করে নিচে আসবেন, দেখতে পারবেন এখানেই কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত স্টার এখানে শো করবে। সো এটাই ছিল মোটামুটি আজকের বিষয় যে কীভাবে স্টার কিনবেন। এখন কথা হলো ভাই আপনারা কি স্টার কিনবেন কিনা। দেখেন এখানে যে স্টার কিনতে হবে এটা কিন্তু ম্যান্ডেটরি না, এবং তারাও কোনো জায়গাতে বলেনি যে এটা কিনতে হবে, জাস্ট ওইখানে চেকলিস্টে ছিল এই জন্য হচ্ছে বলা। যারা পারবেন তারা কিনে রাখতে পারেন, যদি না কিনে রাখেন কোনো সমস্যা হবে না। জাস্ট আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, কখন কি করতে হবে পরবর্তীতে আপডেট আমি জানাই দিব। সো এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে। আমি এর আপডেট আমি সময় মতো আবার দিয়ে দিব। সো এটাই ছিল বিষয়। তো যাদের যাদের ভিডিও ভালো লাগছে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের কত টোকেন আছে সেটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাই দিবেন, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।